উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আজ রান্না করছি চিড়ে আর মাছের মুড়ো দিয়ে একটা অসাধারণ বাঙালি পদ। একেবারে অন্য স্বাদের আর নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে আজ আমি ভাগ করে নিচ্ছি। আর এর জন্য প্রথমে আমি কড়াইতে 4 টেবিল চামচ মতো রিফাইন তেল গরম করে নিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। আর এখানে আমি আগে রুই মাছের মুড়ো ভালো করে ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কাতলা মাছের মুড়ো দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন এবং সেটাও খেতে লাগবে খুবই ভালো। এখানে আমি চিড়ের পরিমাণটা নিয়েছি 1 কাপ। এই পরিমাণটা আপনাদের প্রয়োজন হলে আপনারা বাড়িয়ে নিতেও পারেন। মাছের মুড়ো খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মুড়োগুলো তুলে নিলাম। আর কড়াইতে আমি ওই তেলেই ভেজে নেব 4টে আলু। আলুর টুকরোগুলো আমি এখানে অল্প নুন দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখেছেন যে উনুন টেস্ট অফ বেঙ্গলে আমি সবসময়ই আপনাদের কাছে খুব সহজভাবে বিভিন্ন ধরনের রান্না করে দেখানোর চেষ্টা করি। তাই বলবো চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে নিন, যাতে করে কোনো ভিডিওর নোটিফিকেশান মিস না হয়ে যায়। আলুর টুকরোগুলো খুব ভালো করে আমরা ভেজে নিয়েছি আর তারপরে সেগুলো তুলে রাখলাম। আর কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে আমি লবণ দিচ্ছি না, কারণ অর্ধেক পরিমাণ পেঁয়াজ আমি তুলে রাখবো বেরেস্তার জন্য। আর পেঁয়াজ ভাজার সময় লবণ দিলে কিন্তু বেরেস্তাটা একটু নরম হয়ে যায়, তাই আমি পেঁয়াজ দিচ্ছি না। ভাজা হয়ে গেলে আমি এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ তুলে রেখে দিচ্ছি। আর এবারে ওই তেলের মধ্যে আপনি ফোড়নে দিয়ে দিতে পারেন শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি এখানে সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ তো আগেই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে 1.5 টেবিল চামচ মতো জিরে, আদা আর লঙ্কা বাটা দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কিন্তু রংটা খুব ভালো হবে। আঁচ কমিয়ে মশলা কষিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। আর প্রয়োজনে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাছের মুড়ো আর গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট আমরা প্রায় রান্না করে থাকি, তবে আমার মতো এরকম চিড়ে আর মাছের মুড়ো দিয়ে মুড়িঘণ্ট কারা কারা রান্না করেন বা কারা কারা খেয়েছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। মশলা থেকে তেল ছেড়ে আসলে এবারে ভেজে রাখা মাছের মুড়ো দিয়ে কষিয়ে নেব আরও কিছুক্ষণ। মানে যতক্ষণ না একটা সুগন্ধ ছড়িয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলার সাথে মাছের মুড়োটা কষিয়ে নিতে হবে। আর আমি এই সময়ে মাছের মুড়োগুলো একটু ভেঙে দিলাম, তবে যারা কাঁটার ভয় পান তারা কিন্তু মাছের মুড়োটা ভাঙবেন না। মশলার সাথে মাছের মুড়ো কষানোর সুগন্ধ ছড়িয়ে গেছে, তাই এবারে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি একেবারে হালকা থেকে মাঝারি আঁচে করছি। আর আলুর টুকরোগুলো দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে দেব, যাতে আলু খুব ভালো করে কষানো হয়ে যায় এবং সেদ্ধ হয়ে যায়, কারণ চিড়ে দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না। ঢাকা দিয়ে রান্না করলে রান্নার যেমন স্বাদ বেশি হয়, তেমনি সবজিও তাড়াতাড়ি সেদ্ধ হয়, আবার গ্যাসেরও সাশ্রয় হয়। এবারে এখানে অর্ধেকটা রসুন আমি ছাড়িয়ে নিয়ে থেতো করে মশলার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রথমে যখন মশলা কষিয়েছিলেন তখনই রসুন দিয়ে দিতে পারেন। আমি এই পর্যায়ে এসে দিলাম, কারণ রসুনের গন্ধটা আমার ভালো লাগে। তবে রসুনটা ভালো করে ভেজে নিতে হবে, নইলে কিন্তু কাঁচা রসুনের গন্ধ থাকবে। তাই থেতানো রসুন দেওয়ার পর 2 থেকে 3 মিনিট মশলার সাথে আমি কষিয়ে নিলাম। এবারে 1 কাপ চিড়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। বাজারে দু ধরনের চিড়ে পাওয়া যায়, একটা খুব পাতলা হয় আর আরেকটা মোটা হয়। পাতলা চিড়ে দিয়ে রান্নাটা করবেন না, এখানে কিন্তু মোটা চিড়ে দিতে হবে। দিয়ে দিলাম কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর এবারে দিয়ে দেব 1 কাপ উষ্ণ গরম জল। বিভিন্ন রেসিপির সাথে সাথে আপনাদের কাছে আমি একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকি আমার প্রতিটা ভিডিওর মাধ্যমে। খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। আর জল সংকট আমাদের জন্য কতটা বিপদ আনতে পারে তা আমরা কিন্তু সবাই অনুমান করতে পারি। তাই নিজেদের স্বার্থে জলের অপচয় বন্ধ করুন। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছেন যে ঝোলটা শুকিয়েও এসেছে, কিন্তু আলুটা একটুখানি শক্ত রয়েছে। তাই আমি এখানে 1 টেবিল চামচ চিনি আর 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিলাম 30 থেকে 40 সেকেন্ডের জন্য। এবারে দেখে নিই যে আলু সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর আমি দিয়ে দেব হাফ চা চামচ মতন ঘি। এবারে গ্যাস বন্ধ করে 2 মিনিটের জন্য ঢাকা রেখে দেবো, এতে করে রান্নায় তেলটা ছেড়ে আসবে।
আমার মতো যারা রান্না করে খাওয়াতে ভালোবাসেন কিংবা নতুন ধরনের রেসিপি ট্রাই করতে পছন্দ করেন, তারা অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর এটা খেতে এতটাই ভালো হয়েছিল যে আপনাদেরকে আমি বলছি এর স্বাদের ভাগ হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।